আর ডিগ্রি পরীক্ষা চলছে এবং আগামীকাল পলিটিক্যাল সায়েন্স থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ এক্সামিনেশন আগামীকাল আছে। সেই মর্মে আমি পরীক্ষার্থীদেরকে আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন করছি। বিশেষ করে এই জন্যই কথাগুলো বলছি যে যেহেতু গ্যামন সেতুটা বন্ধ হয়ে গিয়েছে, ফেরি সার্ভিস চলছে এবং বিশেষ করে কাটিগড়া অঞ্চলের বৃহত্তর অঞ্চলের অনেকেই গিয়ে বদরপুর কলেজে গিয়ে পড়াশোনা করেন, অর্থাৎ এই সাইডে যেতে হয়। এবং গতকালকে দেখতে পারলাম যে এক্সামিনেশনের সময় হয়তোবা সময় মতো, যেহেতু ফেরি সার্ভিস ঠিকঠাকভাবে ছিল না, তার জন্য অনেকেই গিয়ে সময় মতো পরীক্ষা দিতে পারেননি। তো বিশেষ করে এখন আমি বিশেষ করে সার্কেল অফিসারের সঙ্গে কথা বলি, জেলাধিপতির সঙ্গে কথা বলি, সকালবেলা অন্তত 8:30টার আগে অন্তত ছাত্র এবং ছাত্রীরা যারা আছেন যারা, ওদেরকে যাতে ফেরি সার্ভিস দেওয়া হয়। এবং প্রশাসনের কাছে সেটাই আমার অনুরোধ থাকবে যে পরীক্ষার সময় টপ প্রায়োরিটি দিয়ে যাতে ওদের কোনো অসুবিধা হয় না, যাতে ওরা যাতে ঠিক সময়ে গিয়ে পরীক্ষা দিতে পারে, তার জন্য সকালবেলা ওদের জন্য যাতে ডেডিকেটেড থাকে এবং নৌকার সংখ্যা যাতে বৃদ্ধি করা হয়, সেটাই কামনা করছি।